Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা ভাবছো আমি এসি দেখিয়ে ভিডিওটা করছি কেন? আসলে হচ্ছে আমাদের এসিটা 2 দিন ধরে খারাপ হয়ে গেছে, আর এই যা গরম পড়েছে তাতে এসি ছাড়া ঘুমানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। সত্যি এটা একটা খুব বাজে অভ্যেস, যারা এসিতে ঘুমায় না তারা যখন এসিটা খারাপ হয়ে যায় তখন হচ্ছে তাদের কাছে ঘুমানোটা খুব বিপজ্জনক মনে হয়, মানে ঘুমই আসতে চায় না। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার বাবা। দেখো 2018 সালে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি বাবার ফটোতে প্রণাম করি। আমার দেখো মাথার কাছে আমার বাবার ফটোটা রেখে দিয়েছি। তারপরে আমার সকালের দিনটা শুরু করে আমি রেগুলারই প্রণাম করি। তারপরে চলো, যতই গরম লাগুক মেয়ে মানুষ তোরা খাবার তো করতেই হবে। তো এখানে রাতে আমি এখানে আটা গোলা করে রেখেছি, রুটি করব। আর এইটা হচ্ছে আলু বরবটি ভাজা, আমার বর খাবে আর আমার ছেলে। আমার ছেলে আবার ভাজাটা পছন্দ করে না। এর মধ্যে কিছুটা ভাজা রেখে দিয়ে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে হালকা জল দিয়ে নেড়ে দেবো। আর ছেলে দুটো পরোটা করে দেবো, ওই তরকারি দিয়ে খুব ভালো খায়। তো এইবার হচ্ছে আমার হচ্ছে দুপুরে অনেক খাবার আছে, আমার আর খেতে ভালো লাগছে না। দেখেছো ফ্রিজে এক গাদা মাছ, আমার মাছ দেখলেই মাথা গরম হয়ে যাচ্ছে। তো আমি কিছুটা মাছ জানো তো ফেলে বিড়ালকেও দিয়ে দিয়েছি। এত মাছ খাওয়া যায় নাকি ফ্রিজের মধ্যে? তার মধ্যে থেকে একটা মাছ আমি একটু তুলে নিয়ে ভেজে নিলাম, কড়া করে ভেজে আজকে মাছের তেল দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে নেবো, কেন খুব ভালো লাগে। আমার আর দুপুরে কোনো কিছু খেতে ভালো লাগছে না। তারপর দেখো এই যে আমি চোখটা দেখাচ্ছি, কেন আমার চোখের অ্যালার্জিতে দেখেছো আমার চোখটা কেমন লাল হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, চোখে প্রচণ্ড অ্যালার্জি। এইবার আমি চলে যাবো নাইটিটা ছাড়তে, কারণ রাত্রিবেলা নাইটি না ছেড়ে ঘুমালে আমার ভালোই লাগে না। আমি স্নান টান করে নাইটিটা ছেড়ে গলায় কিছুটা পাউডার টাউডার দিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে চোখে খানিকটা একটু জলের ছিটা দিয়ে দিয়েছি। এই হলো আমার আজকে ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।